আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা আল্লাহর রহমতে সকলে ভালো আছো বন্ধুরা। তো ভাই বোনের ভালোবাসা, আমার বোনের উপর মিথ্যা অপবাদ, এই গল্পের পার্ট থ্রি নিয়ে আমরা হাজির হলাম। তো দেখো বন্ধুরা, আজকের গল্পতে অনেক কিছু শেখার আছে। কেমন এটার মধ্যে যেমন শিক্ষণীয় কোনো কথা আছে, এমনকি মানে ভাই বোনের ভালোবাসাটা কি, এবং এখানে মানে সমাজকে আমরা কিভাবে বদলে দেব এটা নিয়ে কথা বলা হয়েছে। তো দেখো বন্ধুরা, এই গল্প থেকে অনেক কিছু শেখার আছে। তোমরা যদি আমাকে সাপোর্ট দাও, ভালোবাসা দাও, তাহলে এই গল্পটা আমি তোমাদেরকে প্রতিদিনই একটা করে পার্ট দেবো আর অনেক দূর নিয়ে যাবো গল্পটা। তো চলো আমার আমরা পার্ট থ্রির গল্প থেকে শুরু করা যাক। ভাই বোনের ভালোবাসা। ভাইয়ের জন্য আয়েশার শেষ চিঠি লিখেছিল। গভীর রাত, নাফিস ঘরে ফিরে দেখে বিছানার মাঝখানে একটা চিরকুট রাখা আছে, হাতের লেখা আয়েশার, কিন্তু এবার ভিন্ন কিছু চিঠিতে লেখা। ভাই, আমি আবার এখন হাঁটতে পারি, কিন্তু ভিতরে ভিতরে এখনো কাঁদি। তুমি আমার জন্য লড়াই করেছ, কেঁদেছ, মুখে হাসি রেখে সমাজের সামনে দাঁড়িয়েছ, কিন্তু জানো ভাই, আমি তো তোমার শুধু বোন না, আমি একটা নাম যাকে এই সমাজ মিথ্যা অপবাদ দিয়ে শেষ করতে চেয়েছিল। আমি চাই না আর কোনো আয়েশা এই যুদ্ধয় লড়ুক। তুমি কথা দাও ভাই, তুমি শুধু আমার জন্য না, সবার বোনের জন্য লড়বে। আমি আজ আর কান্না করব না, আমি বাঁচব শুধু তোমার বিশ্বাস নিয়ে ভাই, তোমার আয়েশা। চিঠিখানা পড়তে পড়তে নাফিসের চোখে জল গড়িয়ে পড়ে। সে ছুঁয়ে দেখে সে কাগজ, যা শুধু একটা চিঠি না। আয়েশার ভাই নাফিস সেই চিঠিটা হাত দিয়ে ধরে প্রতিজ্ঞা করে। এরপর নাফিস ফেসবুকে একটা পোস্ট করে, আমার বোন শুধু আমার না, সে এই সমাজের আয়না, আর আমি সেই আয়নায় দাগ পড়তে দিব না। এখন গ্রামে আয়েশা একটা গর্ব। গ্রামের ময়দানে আজ একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্টেজে বড় করে লেখা, সম্মান হারানো মেয়েদের জন্য নয়, এই সমাজের জন্য লজ্জা হওয়া উচিত। স্টেজে উঠে আসে আয়েশা। হাজারো মানুষের সামনে সে মুখ তুলে দাঁড়ায়। চোখে ভয় নেই, শুধু সাহস। মাইক্রোফোন হাতে নিয়ে বলে, আমি আয়েশা, আমি অপবাদে বেঁচে থাকা একটা মেয়ে। আমি মারা যেতাম যদি আমার ভাই নাফিস না থাকতো, কিন্তু আজ আমি কারো শুধু বোন নয়, আমি এই সমাজের মুখের জবাব। আমি এখন থেকে এমন সব মেয়েদের পাশে দাঁড়াবো যারা অন্যায়ভাবে অপবাদ পায়, আর সমাজকে বলবো ভুল করলেও ক্ষমা চাইবে, কিন্তু সত্যকে কাঁদাবে না। আয়েশার এই কথা শুনে সবাই মুগ্ধ হয়ে উঠে দাঁড়িয়ে তালি দেয়। কেউ কাঁদে, কেউ গর্বে মাথা নেড়ে বলে, এই মেয়ে একদিন বদলে দেবে সমাজ। নাফিস এক কোণে দাঁড়িয়ে হাসে, তার চোখে জল, কিন্তু মনে শান্তি। আজ আয়েশা শুধু আমার বোন না, আজ সে লাখো বোনের মুখপাত্র। গল্প শেষ নয়, এটা একটা নতুন শুরু। ভালোবাসা, সাহসের আরেক সত্যের জয়ের। অপরাধী নয় আমার বোন সিরিজ সমাপ্ত।
তো দেখো বন্ধুরা, এখন শুরু হতে যাচ্ছে আঘাতের মাঝে আলো। আয়েশা এখন সমাজের সামনে মাথা উঁচু করে হাঁটে, কিন্তু সবাই কি তাকে মেনে নিয়েছে? না হাবিবি। সমাজের কিছু অন্ধ চোখ, পেছনের কণ্ঠ, ঈর্ষা করা মন এখনো ফিসফিস করে, ও তো ভিডিও করে নাম কামাচ্ছে, ভুলে যেও না ওর নামে অপবাদ ছিল। আয়েশা শুনে চুপ করে যায়, কিন্তু সে এবার ভেঙে পড়ে না। সে নিজের পায়ে দাঁড়িয়ে আবার ক্লাস নেয়। মেয়েদের শিখায় অপবাদ নয়, আত্মবিশ্বাস। একদিন স্কুলে তার সামনে একটা ছোট মেয়ে আসে, চোখে জল, মুখে কাঁপা কাঁপা সুর, আপু, আমিও সেই অপবাদের শিকার। মা স্কুল ছাড়িয়ে দিয়েছে, সবাই বলে আমি নাকি খারাপ। আয়েশা ওই মেয়েটাকে বুকে জড়িয়ে ধরে, তার নিজের পুরনো কান্না যেন ফিরে আসে। তুই খারাপ না বোন, খারাপ হচ্ছে সমাজের চিন্তা। কিন্তু ঠিক সেই সময় আসে একটা নতুন বিপদ। গ্রামের কিছু মানুষ তার সেন্টার বন্ধ করে দিতে চায়, কারণ তাদের মেয়েরা সাহস পেতে শুরু করেছে। তারা বলে এই মেয়ের কারণে সব মেয়েরাই বেদব হয়ে যাচ্ছে। কিন্তু আয়েশা এবার চুপ করে থাকে না। সে গ্রাম পঞ্চায়েতে গিয়ে দাঁড়ায়, আপনারা যদি মেয়ে মানে বোঝা পাবেন, তবে আমি অবশ্যই বোঝা যেটা আপনাদেরকে চিন্তা পাল্টে দেবে। তো দেখো বন্ধুরা, চতুর্থ পার্টে আসতেছে আলো নিভে গেল নাকি জ্বললো আরো উজ্জ্বল, যেখানে হয়তো আয়েশার স্বপ্নে একটা বড় ঝড় আসবে, অথবা হয়ে উঠবে আলোকবর্তিতা এক নতুন প্রজন্মের জন্য। তো দেখো বন্ধুরা, পার্ট থ্রি এই পর্যন্তই। পার্ট চতুর্থ এটার মধ্যে অনেক বড় করে দিব। তোমরা আমাকে শুধু একটু সাপোর্ট আর ভালোবাসা দাও, আর গল্প কেমন লাগে অবশ্যই কিন্তু লাইক দেবার, কমেন্ট করবা যে হ্যাঁ গমের গল্পটা অনেক ভালো লাগে। আর তোমাদের এই ভালোবাসা যদি মানে কমেন্ট আর লাইক আমি পাই, তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে আরও মানে মন জাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করে আজকে বিদায় নিচ্ছি টিউব লিওগামার পক্ষ থেকে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।